في وجوههم نظرة النعيم يسقون من رحيق مختوم ختامه مسك ومن ذلك فليتنافس المتنافسون. ومزاجه من تسنيم. عينا يشرب بها المقربون. إن الذين أجرموا
ওই আমার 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 তুলা তুই আমার তুলা তুই আমার তুলা
كانوا من الذين آمنوا
আইনা
يضحكون وإذا مروا بهم يتغامزون. وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فاكهين. وإذا رأوهم قالوا إنا هؤلاء لضالون.
দাদু দাদু একটি ফিরে দিলে দিদি ফিরে দিলে দিদি দাদু দাদা ফিরে দিলে দিদি।
وما أرسلوا عليهم حافظين.
আল-ইয়াউমা আল্লাযীনা আমানু মিনাল কুফারি ইয়াদহাকুন আলাল আরাইকি ইয়ানসুরুনা হাল তুইবাল কুফারু মা কানু ইয়াআলুন। কেমন হলো? আশা করি খুবই ভালো হলো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আজকে আজকে আশা করি একটু একটু পর্যন্ত ভিডিও থাক। যদি আমাদের এই মানে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে চাইলে তাহলে আমাদের ক্লিক করুন, তারপরে আমাদের জন্য লাইক আর সাবস্ক্রাইব করে দিন। পঞ্চাশ হাজার লাইক, পঞ্চাশ কোটি লাইক করে দিবেন, পঞ্চাশ কোটি লাখ, পঞ্চাশ কোটি লাখ লাইক করে দিবেন, আর পঞ্চাশ পঞ্চাশ একশো হাজার মিলিয়ন সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে? আশা করি এটুকু ভিডিও আশা করি একটু ভিডিও জন্য ধন্যবাদ। আমাদের সুবিধা।
খন্দকার রায়ান জারিফ শিশু মডেল, তাকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু ফিলিস্তিনের যুদ্ধ চলছে, ফিলিস্তিনিদের শিশু হত্যা করা হচ্ছে, সেই শিশুদের উপরে উৎসর্গ করা হলো, ফিলিস্তিনিদের জন্য উৎসর্গ করা হলো। সে ফিলিস্তিনি স্বাধীনতা চাই, ফিলিস্তিনি শিশুদের ফিলিস্তিনি শিশুদের মুক্ত চাই এবং ফিলিস্তিনি শিশুরা তার মতো হাসি খুশি খেলাধুলো করবে, লেখাপড়া করবে।
আর হিন্দুরা আর
জাতিসংঘের কাছে, ওআইসির প্রতি এবং বিশ্ব মুসলিম রাষ্ট্রদের প্রতি এবং বিশেষ করে মুসলিম উম্মার প্রতি সে তার দাবি জানাচ্ছে যাতে কোনো প্রকার আর শিশু হত্যা করা না হয়, শিশুদের আর হত্যা করা যাতে না হয়।
বন্ধুরা বন্ধুরা আর বন্ধুরা বন্ধুরা আর বন্ধুরা বন্ধুরা ওই দাদু আমার ভিডিও বানা।
এ হলো খন্দকার রায়ান জারিফের আজকের কথা। বলো তুমি একটু, শিশুদের যাতে হত্যা না হয়, ফিলিস্তিনি শিশুদের আর যেন হত্যা করা না হয়, এ বিষয়ে একটু বলো। শিশুরা
ফিলিস্তিনের যুদ্ধ যদি না হয় আমরাই জিতে যাব। আমি ইসরায়েলরা কেমন দুষ্টু, মানে বিয়াদবের মানে শয়তান আছে ওদের, মানে কেমন যে ওরা মনে হয় যায় পারে ওদের গলাটা টিপা না যাক। কিন্তু আমি ইসরায়েল ইসরায়েলদের বাচ্চা কেমন যে করি, ইসরায়েলদের বেশি শক্তি আছে, আমরা যদি হতাম তাহলে ইসরায়েলদের মেরে ফেলাতাম। তাই আমরা ফিলিস্তিনের আদন চাই,
স্বাধীন চাও, স্বাধীন, ফিলিস্তিনি স্বাধীন চাও, ফিলিস্তিনি শিশুদের যেন আর হত্যা করা না হয়।
স্বাধীন। হ্যাঁ, এটা
এ হলো খন্দকার রায়ান জারিফ আজকে বলছে, এবং তার সঙ্গে তার ছোট বোন মারিয়াম আঞ্জুম আরিবা সেও আছে। তারা শিশু, তারা শিশুদের মুক্ত চাই, শিশুদের সুখ শান্তি চাই, শিশুদের লেখাপড়া চাই, শিশুদের যেন আর হত্যা করা না হয়, আর ফিলিস্তিনের স্বাধীনতা চাই,
ফিলিস্তিনের আমরা ইসরায়েলদের আমরা মুক্ত চাই।
আমার আবার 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 ইসরায়েলের অনেক যুদ্ধ হয়ে যাবে।
সে মুক্ত চায়।
ইসরায়েলরা বেশি দুষ্টু,
সেও বলছে খন্দকার মারিয়াম আঞ্জুম আরিবা, সেও বলছে ইসরায়েলরা বেশি দুষ্টু, তারা শিশু হত্যা করে। আবার খন্দকার রায়ান জারিফ শিশু মডেল, দুই ভাই বোন, তারাও বলছে যে ইসরায়েলরা বেশি দুষ্ট হয়ে গেছে, তারা শিশু হত্যা করে, শিশুদের যেন
আমরা মুক্তি চাই ইসরায়েলদের মারতে একদম। আপনারা
অনেক বানি ফিরলে দেয় না ওদের
বন্ধুরা, তোমরা কি জানো ইসরায়েল যদি ইসরায়েল দেশটা যদি না থাকতো তাহলে আমাদের এত যে খুশি থাক খুশি হাসিটা খুশি পৃথিবী থাকতো। ইসরায়েল যদি দেশটা না থাকতো আমাদের পৃথিবীটা খুশি থাকতো। ফিলিস্তিন ফিলিস্তিন তখন আর কিছু থাকতো না একদম।
সমস্যা থাকতো না, ফিলিস্তিনিরা সুন্দর থাকতো, ফিলিস্তিনি শিশুরা ভালো থাকতো, সুস্থ থাকতো, তারা লেখাপড়া করতে পারতো, তারা হাসি খুশি থাকতে পারতো।
হ্যাঁ, ইসরায়েল কিন্তু আগে
এই জিনিসটা এই জিনিসটাই শিশু মডেল খন্দকার রায়ান জারিফ এবং তার বোন মারিয়াম আঞ্জুম আরিবা দুজনে শিশু মডেল। তারা যদিও খেলাধুলো করছে খেলনা নিয়ে, তারপরেও তারা শিশুদের প্রতি তাদের লক্ষ্য আছে, ফিলিস্তিনিদের প্রতি তাদের লক্ষ্য আছে। তারা চায় শিশু হত্যা যেন আর না করা হয়, ফিলিস্তিনিদের তারা স্বাধীনতা চাই।
আগে কিন্তু আগে কিন্তু ইসরায়েল দেশটা ছিল না, হ্যাঁ, পরে একটু হয়ে গেছে।
পরে হয়েছে। হুম, ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি দাও আসসালামু আলাইকুম।
দাদা
হুম হুম
আসসালামু আলাইকুম।
ও বানিটা বলো।
আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে শিশু মডেল খন্দকার রায়ান জারিফ এবং মারিয়াম আঞ্জুম আরিবাকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি আমরা, এবং তাদের সৌজন্যে আজকে এই ফিলিস্তিন শিশুদের প্রতি উৎসর্গ করা হলো আজকের ভিডিও।